তোমার টেবিলে কি কারেন্টলি বিশটার উপরে বই আছে কিনা, বা অ্যাটলিস্ট দশ প্লাস বই রাখা আছে কিনা? তোমার ফোনে কি মিনিমাম অনলাইনে তিনটা কোর্সে বা চারটা কোর্সে এনরোল করা আছে কিনা? তুমি কি এখন রানিং দুইটা কোচিং এক্সাম দিচ্ছ কিনা? তুমি কি এরকম ফিল করো কিনা যে তোমার এত পড়া কেমনে কমপ্লিট হবে তুমি বুঝা পাচ্ছ না? এই চারটা লক্ষণের যে কোনো একটা লক্ষণ যদি থাকে, তার মানে তুমি কন্টেন্ট প্যারালাইসিসে ভুগতেছো। অর্থাৎ তোমার সামনে এত কিছু, যখন তুমি টেবিলটাতে বসতেছো you feel depress যে ভাইয়া এত পড়া কেমনে হবে, হাউ, কারণ সময় তো নাই, এতগুলা বই তো আমার দিনে আমি হিউম্যানলি দশ পেজ পনেরো পেজ করে আগাচ্ছি, বইয়ের সব পেজ মিলে তিন হাজার পেজ, আমার তো তিনশো দিন লাগার কথা, তিনশো দিন তো নাই, আছে ষাট দিন, কেমনে হবে? সো এইটাকে বলে কন্টেন্ট প্যারালাইসিস। তোমরা মেজরিটি মানুষজন এটাতে ভুগতেছো। তোমরা দেখতেছো যে এখন তোমার উইকলি চলে তিন নাম্বার বা চার নাম্বার, সামনে আরও তারা বসে ছয় সপ্তাহ, তুমি দেখতেছো পরীক্ষা সামনেই, তার মানে এই ব্যাটারা তোমার সিলেবাস শেষ করাবে পরীক্ষা সাত দিন আগে। আচ্ছা ভাইয়া কখন রিভিশন দিব, কখন পড়বো যদি আমি পরীক্ষা সাত দিন আগে উইকলি দেই? এটাই হলো কন্টেন্ট প্যারালাইসিস, যে তোমরা আসলে বুঝাও পাচ্ছ না যে এখন তো পানিতে, তোমরা মনে করো পানিতে ফেলা দিছে, হুসপুস করতেছে, হ্যাঁ এখন কোন দিকে যে পার, কোন দিকে পানি চুবান খেয়ে যদি যাই তাও কোন দিকে যাব, কোন দিকে থাওয়া পাবো সেটা বুঝা পাচ্ছ না। ফলশ্রুতিতে তোমরা অনেকে আরও নদীর মাঝ বরাবর আগায় যাচ্ছ, যেদিকে গর্ত আরও বেশি।